কই গো গিন্নি, দুটি কিছু তাড়াতাড়ি খেতে দাও, এদিকে আবার 10টা বাজতে চললো। 10টা বাজলেই তো আবার বাবুরা লোনের টাকা আনতে চলে আসবে। এসে যদি আবার শুনেছে পকেটে একটা ফুটি কড়িও নেই, তখন তো আবার গোটা বাড়ি মাথায় তুলবে, কান দুটোকেও ঝালাপালা করে দিবে।
বন্ধুরা, আমাদের নতুন চ্যানেল ঝালাপালাতে সকলকে স্বাগত জানাই। ঝালাপালার এটা প্রথম ভিডিও, তাই ভিডিওটা বেশি বড় করলাম না। আশা করছি তোমরা সকলেই আমাদের নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবে, আর এমনই সংসারের কিছু ঝামেলা ভিডিও রূপে দেখতে থাকবে। ভালো থাকো বন্ধু, দেখা হচ্ছে পরের ভিডিওয়।